তারা যেন এদেশের সুশাসন প্রতিষ্ঠিত করতে পারে, তাদের ত্যাগের এ সাহায্য তোমার নিকট চাই রব্বুল আলামিন। সামনে মাওলা আমরা একটা কবর গ্রাম আমরা পেয়েছি মাবুদ, তোমার একজন বান্দা সুদীর্ঘদিন তোমার ঘরের খাদেম ছিলেন রব্বুল আলামিন। যারা তোমার ঘরের খাদিম থাকে মাওলা, তাদের শিরকে তুমি উঁচু করে দিয়েছো মাওলা। আল্লাহ তাকে সেই শিরকে তুমি উঁচু করে রেখো মাওলা। রব্বুল আলামিন তেনার জীবনের যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে ক্ষমা করে দাও। যতগুলো নেকির কর্ম করেছেন মাওলা তা গণিতিক হারে বৃদ্ধি করে মাওলা তেনার কবরে এর সুবাতাস তার কবরে বইয়ে দাও মাওলা। ইয়া আল্লাহ, তুমি তার কবরখানা জান্নাতের টুকরা বানায় দাও, তার কবরকে প্রশস্ত বানায় দাও রব্বুল আলামিন। একটি কথাই বললে না বললেই নয় মাওলা, তোমার ঘরে খাদেম তোমারই তো কাজ করেছে মাওলা। ছোটখাটো গুণগুলিকে তুমি মাফ করে দিলে তোমার কাছে কেউ কোশ্চেন করবে না মাওলা। রব্বুল আলামিন তুমি তারে মাফ করে দাও মাওলা। সাথে আমরা যেনারা এখানে এসেছি মাওলা, আমাদের প্রত্যেকের জান এবং মালকে তোমার দিনের জন্য কবুল করো। আমরা যেন আত্মমানবতার সেবায় মানুষের জন্য যেন আমাদের জীবনকে উৎসর্গ করতে পারি, জালিমের জুলুমকে আমরা যেন মাওলা সহ্য করতে পারি, এ তৌফিক তুমি আমাদের দিও। এমন পরীক্ষায় আমাদের ফেলো না যে পরীক্ষা আমরা উত্তীর্ণ হতে পারবো না। ইয়া আল্লাহ, সমস্ত পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণতা দান করো মাওলা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।